বিজ্ঞান একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, যা ছাত্রছাত্রীদের চিন্তাশক্তি এবং বিশ্লেষণ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি তাদের চারপাশের বিশ্বকে বুঝতে সাহায্য করে। বিজ্ঞান পড়ানোর জন্য সঠিক কৌশল, উদাহরণ এবং শিক্ষার্থীদের সঙ্গে নিবিড় সম্পর্ক তৈরি করা অপরিহার্য। স্মার্ট প্রযুক্তি বিজ্ঞান পড়ানোর ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। প্রজেক্টর, ভিডিও ক্লিপ, অ্যানিমেশন এবং ইন্টারেক্টিভ সিমুলেশন ব্যবহার ছাত্রদের বিষয়টিকে ভালোভাবে বুঝতে সাহায্য করে। বিজ্ঞান শুধু পাঠ্যবইয়ের পাঠ নয়, এটি একটি অনুসন্ধানমূলক প্রক্রিয়া। বিজ্ঞান পড়ানোর জন্য উদাহরণ, প্রযুক্তি, ছাত্রদের অংশগ্রহণ এবং সহানুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি শিক্ষার্থীর মনের মধ্যে বিজ্ঞানের প্রতি আগ্রহ সৃষ্টি করা, তাকে চিন্তা করতে শেখানো এবং জীবনব্যাপী শেখার প্রেরণা দেওয়ার মাধ্যমে আমরা তাদের ভবিষ্যৎ গঠন করতে পারি।